100% টেম্পার সারা বাড়ি গ্লাসগুলো কিন্তু ভাঙার সম্ভাবনা নেই, 100% টেম্পার।
করছেন কি ভাই? এমনি ফেলানোর পরে কিছু হলো না দরজা।
আপনি এইভাবে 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 দরকার নেই, 100% সারা বাড়িতে দেখেন ভাঙে কিনা।
ওকে,
এই মেট্রো রেল সাক্ষী, আল হেলাল হাসপাতালের সাক্ষী। এখন আমি ফালাবো, ফালিয়ে দেখেন হাই টেম্পার গ্লাসগুলো ভাঙে কি ভাঙে না। দেখেন এই দেখেন অবস্থা।
দেখেন অবস্থা, ভাঙছে ভাই, ভাঙছে, শিওর ভাঙছে,
ভাই আমার মনে হচ্ছে নাই,
ভালোই গেছে মনে হয়।
আমার মনে হচ্ছে নাই। এখন দেখেন ভাঙছে কি ভাঙে নাই।
দেখেন তো ভাই একটু আমাদেরকে, ভাঙছে কি ভাঙে নাই?
ভাই শেষ সুমন ভাই, দরজা কিন্তু শেষ, জরিমানা আপনি দিবেন।
হায় দেখেন
ওই শেষ,
কেমনে কি ভাই,
দরজা কিন্তু শেষ, জরিমানা আপনি দিবেন,
কিছুই হইলো না তো ভাই,
জরিমানা আপনি দিবেন। কেন হয় না কিছু হয়েছে না, হাই টেম্পার লেখা আছে, এই জন্য ভাঙে নাই।
কিছুই হইলো না, ঘটনা কি? করে কি ভাই, করে কি?
একেবারে টেম্পার বলতে কথা আছে, 100% টেম্পার গ্লাস দিবে। আর কোনো কথা আছে?
নতুন আরো একটি ভিডিওতে আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি S A door centre. S A door centre থেকে আপনাদেরকে টেম্পার গ্লাসের খুবই সুন্দর সুন্দর দরজা দেখাবো খুবই রিজনেবল প্রাইসে। তো আমাদের সাথে কিন্তু আছে এসএ ডোর থেকে আজাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সুমন ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার দরজার কালেকশন তো ভরপুর করে ফেলছেন ভাই, পুরো শোরুম জুড়ে দরজা দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা
কি করব, কাস্টমারের জন্য কিছু আনকমন আনকমন কিছু কালেকশন রাখি, যে হিউজ পরিমাণ কন্ট্রোল থাকে, যেটা ইচ্ছা যে ভালো লাগে সেটা যে বেছে নিতে পারে, এই জন্য আর কি রাখা। এসএডোর কাজ হলো সবসময় নিত্য নতুন আনকমন কিছু কাস্টমারকে দেওয়া।
আচ্ছা আচ্ছা, ভাইদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুম অ্যাড্রেস 145 সিংপাড়া আল হেলাল হাসপাতালের বিপরীত মেট্রো রেল 265 পিলার, 265 পিলার এসএডোর সেন্টারটি অবস্থিত, ঢাকা মিরপুর 10।
আচ্ছা, আপনারা যেহেতু সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠান, অবশ্যই ভালো সার্ভিস তো পাবে কাস্টমার, তাই না?
100% ভালো সার্ভিস পাবে। আমরা বাংলাদেশের 64 জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রোডাক্ট পাঠিয়ে থাকি গ্যারান্টি সহকারে। আমাদের একটা প্রোডাক্ট যদি কাস্টমার হাতে যাওয়া পর্যন্ত কোনো ক্ষতিগ্রস্ত হয়, ভাঙে যাওয়া হোক, উইদাউট চার্জে রিপ্লেস পাচ্ছে কাস্টমার এসএ রোড থেকে সম্পূর্ণ টোল ফ্রি চার্জ ফ্রিতে।
আচ্ছা, আমাদের কাছে কি কি দরজা দেখাবেন ভাই যদি একটু বলতেন?
আমরা অবশ্যই আনকমন কিছু দরজা দেখাবো। এই যে আমাদের প্রথমত দেখাচ্ছি একটা আনকমন অনেক পপুলার একটা ডিজাইন। এটাকে অনেকে ময়ূর পাখা বলে, অনেকে পাল বলে, যে যা বলে বলতে পারো। যে একটা ডোর সাইজ 2.5 ফিট 7 ফিট ব্যবহার করতে পারেন বাথরুম, বারান্দা, কিচেনে।
হুম হুম হুম
আমাদের ডোরগুলো সবসময় ফ্রন্ট সাইডে ডিজাইন থাকে, যদি কেউ ব্যাক সাইডে ডিজাইন নেয় অর্ডার করে নিতে পারে।
নিতে পারবেন, ওকে।
তারপরে দেখাচ্ছেন এই একটা ডোর একেবারে আনকমন লাক্সারিয়াস ডিজাইন। এই প্রতিটা ডোরের সাথে আমাদের 100% ম্যাচিং একটা করে ক্যাট ডোর থাকবে, 100% ম্যাচিং ক্যাট ডোর থাকবে।
দেখেন একদম 100% ম্যাচিং কিন্তু।
তো সুমন ভাই, ফাঁকে ফাঁকে আমরা কোয়ালিটি সম্পর্কে আলোচনা করার পরে এখন বলে দামও বলে দিই।
হুম হুম
আমাদের ডোরগুলো কেন কি জন্য কাস্টমার এত হাই রেঞ্জ হাই প্রাইসে কিনবে মার্কেট থেকে, মার্কেটে কম দামে মাল পায় কেন এসে ডোর থেকে তো দাম দেওয়া কিনবে?
সেটাই।
100% টেম্পার, এতে কোনো সন্দেহ নাই।
বলেন কি ভাই, ভেঙে যাবে না আমরা বাড়ি দিলে ভাই
কোনো ভাঙার সময় নাই, কাস্টমার হাতে যাওয়া পর্যন্ত এক পিস দরজা ভাঙে আমরা উইদাউট চার্জে রিপ্লেস দিব। এসএ ডোর সেন্টার কাস্টমার হাতে যাওয়া পর্যন্ত, বাসায় লাগান পর্যন্ত যদি ভাঙে রিপ্লেস দিব।
ভেঙে গেল রিপ্লেস।
আর আমরা দিচ্ছি প্রতি পিস গ্লাসের 30 বছর গ্যারান্টি, অ্যালুমিনিয়ামের আজ লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম
আকর্ষণীয় একটি লক পাচ্ছেন, লকের গ্যারান্টি দিচ্ছি আমরা 5 বছর উইদাউট চার্জে।
5 বছর লকের গ্যারান্টি থাকবে। ওকে,
আমাদের কাছে পাবেন তিন তিন আইটেমের লক, তিনটা কালার লক।
তিনটা কালার নাকি? আচ্ছা, সিলভার।
এটা হবে, এই একটা হবে সিলভার কালার, সিলভার কালার ফ্রেমের জন্য, এই হবে ব্ল্যাক, ব্ল্যাক ফ্রেমের জন্য, যেহেতু ব্ল্যাক ফ্রেমের দরজা আছে সেহেতু ব্ল্যাক পাবে।
আচ্ছা, এরপরে গোল্ডেনও তো থাকবে তাই না?
আর আরেকটা লক পাবেন আপনি এসএস কালার লক, যেহেতু আমাদের এই এসএস কালার ফ্রেম আছে, এসএস কালার লকও পেয়ে যাবেন।
আচ্ছা, এসএস কালার থাকবে দেখেন, এসএস কালার লক থাকবে। ওকে, হুম হুম
এই লকগুলোর গ্যারান্টি পাচ্ছেন আপনারা 5 বছর, আলাদা কোনো চার্জ দেওয়ার প্রয়োজন নাই।
এটার জন্য তো আলাদা কোনো টাকা দিতে হচ্ছে না,
কারণ আপনি যদি আপনাকে ইয়ে দেই, একটা পোশাক দেই, পোশাকের সাথে যদি বোতামের টাকাটা রাখি তাহলে তো পোশাকটা কমপ্লিট হয়নি।
সেটা তো হয় না, হয় না। ওকে,
আর আমাদের প্রতিটা ডোরের দাম 13,500 টাকা ফিক্সড প্রাইস, শুধু ফ্রন্ট সাইড ডিজাইন।
প্রাইস
30% অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে 5 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাইরে 10 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। অবশ্যই 30% অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, অ্যাডভান্স ছাড়া অর্ডার কনফার্ম হবে না, কোনো মূলামূলি চলবে না।
করতে হবে, হবে না। ওকে,
আর এসএ ডোর সেন্টারে প্রাইস এক, কথা এক, সব কিছু কথা কাজে মিল থাকার কারণে আমরা বিগত দিন কারোর সাথে প্রতারণা করে আসিনি, এখনও আসবো না। হয়তো বলতেন ভাই অন্য অন্য জায়গায় 10,000, 10,500, 11,000 টাকা দেখি আপনি কেন দাম বেশি নেন?
হুম হুম
ভাই ভালো একটা প্রোডাক্ট কিনেন, ভালো সার্ভিস নেন, দাম ম্যাটার না।
আর আপনার কাছে তো সবচেয়ে বেস্ট কোয়ালিটি পাচ্ছে, এই জন্যই তো প্রাইসটা বেশি, তাই না?
হ্যাঁ অবশ্যই প্রাইস বেশি। আর আমরা বিগত দিন যাবতই মার্কেটে কে কি বিক্রি করছে, কে কি দিচ্ছে ওটার দিকে আমরা ফলো করি, আমরা কি দিচ্ছি কি দিতে পারবো ওটার দিকে আমরা ফলো করি।
সেটা হচ্ছে ফলো করে। ওকে
আর আরেকটা কথা মেসেজ দিয়ে রাখি সুমন ভাই, এসএ ডোর সেন্টারে আইসা যদি কেউ কখনো প্রতারিত হয়, বাংলাদেশ ভোক্তা অধিকার আইনে যে শাস্তি ও শাস্তি মাথা পেতে ভোগ করে নিব।
ওকে,
আর দেশ বিদেশ প্রবাসে যারা থাকেন, প্রত্যেকের অনেকের কষ্ট উপার্জিত টাকা, এই টাকা হয়তো বা কোনো প্রতারকের হাতে যাইতে পারে। প্রতারক থেকে সাবধান, প্রতারক থেকে সাবধান।
দূরে থাকবে। ওকে,
আপনি এক এক করে ডিজাইনগুলো দেখান, প্রত্যেকটা মাল আমাদের 100% টেম্পার।
এরপরে ডিজাইন দেখি আমরা কিছু,
আর আমাদের রেফারেন্সের কাস্টমার বেশি, এই মালটা চলে যাবে যশোর।
প্রত্যেকটা প্রোডাক্ট। ওকে,
দুইবার নিচে ভদ্রলোক, উনি পরিসংখ্যান অধিদপ্তরের একজন সচিব, দুইবার নিচে আবারও অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা, এটা তো উভয় সাইড টেম্পার থাকবে তাই না ভাই?
উভয় আমাদের প্রত্যেকটা মাল 100% টেম্পার।
আচ্ছা, উভয় সাইড টেম্পার থাকবে।
এই জন্য তো বলছি কাস্টমার বাসায় যাওয়া পর্যন্ত ভাঙলে আমরা উইদাউট চার্জে রিপ্লেস দিব। এই একটা ডিজাইন দেখেন, একেবারে আনকমন ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইন আমাদের সম্পূর্ণ আনকমন।
নিউ ডিজাইন দেখেন, আনকমন ডিজাইন।
আবার শুনুন ভাই, অনেকে আমাকে কোশ্চেন করে ভাই আরো কিছু হাফ গ্লাস ডোর আছে কিনা।
হুম
শুনুন ভাই, আমাদের কাছে হাফ গ্লাস ডোর আছে, এই হলো গ্লাস, এই হলো অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম, ওকে।
এটা হলো অ্যালুমিনিয়াম, এই গ্লাসটা টেম্পার না, এটা সিফটি গ্লাস। এটাও চাইলে নিতে পারেন, এটার দাম পড়বে 11,500 টাকা, 11,500 টাকা।
11,500 টাকা। আবার ফুল অ্যালুমিনিয়াম তো পাবে না?
আবার যদি কেউ চান যে কিচেনের জন্য ফুল অ্যালুমিনিয়াম ডোর লাগাইতেন, তাও নিতে পারেন, লাইফ টাইম গ্যারান্টি,
আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
একেবারে লাইফ টাইম গ্যারান্টি, যাই হোক লাইফ টাইম গ্যারান্টির দাম 12,500 টাকা, মানে গ্লাস ডোর থেকে 1000 টাকা কম, লাইফ টাইম গ্যারান্টি।
কালার তো যাবে না, কালারের গ্যারান্টি থাকতেছে। 12,500 টাকা, ওকে। ওকে,
এরপরে আসেন সুমন ভাই, আরো অন্য অন্য ডিজাইনের কাছে আমাদের এই যে এটা চলে যাবে আমাদের রাজশাহীতে, রাজশাহীতে এটা রিপিট কাস্টমার আমাদের সব।
এই সাইডে আরো কিছু ডিজাইন আছে দেখেন, রাজশাহীতে চলে যাবে। ওকে,
এই যে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক ফুল, যেহেতু আমি কালো মানুষ একটা কালো গোলাপ দেখাচ্ছি, এই যে কালোর মধ্যে কালো ডিজাইন, কালো ফুল, তাও নিতে পারেন, লকটাও কালো, 100% ম্যাচিং পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
এই যে দেখেন একদম রেড গোলাপ, এই যে কালো কালো লক। হ্যাঁ, ফ্রেম হয় কয়টা আপনাদের? 4টা নাকি 3টা? কি কালারের ফ্রেম হয়?
আমাদের কাছে এখন ফেরম ফ্রেম 9 কালার, 9টা কালার।
9টা কালার, বলেন কি ভাই?
তাহলে 9টা কালার এক এক করে কি দেখাবো না বলবো?
আচ্ছা আচ্ছা, তা বলেন, বলেই দেন।
এই পাচ্ছেন black colour, silver colour, কাঠ colour, golden colour, SS colour, bronze colour, মোট 9টা কালার আমাদের ফ্রেম পাবেন।
হ্যাঁ, মানে যত কালার পাওয়া যায় মোটামুটি সবই আপনার কাছে আছে, তাই তো?
বাংলাদেশে একমাত্র আলিবাবা আর অ্যাসিডোর ছাড়া এত কালারের ফ্রেম কোথাও পাবেন না, পাবেন না।
এত কালার কেউ রাখে না আসলে, এক দুইটা কালার থাকতে পারে।
আমরা সবই দেখাচ্ছি। এই দেখেন গোলাপ, এই ফুল, ফুল, প্রত্যেকটা মাল আমাদের আনকমন, 100% টেম্পার, এতে কোনো সন্দেহ নেই।
সন্দেহ নাই। ওকে, এরপরে এখানে আরো কিছু ডিজাইন আছে দেখেন,
এইখানে দেখেন ডিজাইন, ডিজাইনের শেষ নেই। আর একটা ডিজাইন না দেখালেই নয়, আমাদের অনেক বহুল পরিচিত ডিজাইন, ডিজাইনটা মার্কেটে ছিল না, আবার আছে।
এই যে
এটা হলো মাশরাফি ডিজাইন, মাস্টার ডিজাইন, মাশরাফি বিন মুর্তজা ভাই ওয়াইফ সুমি আপু আমাদের এখান থেকে আসা দরজা নিচে একটা তার বাসার সেতার আমরা লাগিয়ে দিছি।
মাশরাফি ডিজাইন, ওকে,
এই ডিজাইন এত পরিমাণ হিট হয়েছে আর এত পরিমাণ চলছে, এখনো চলতেই আছে, চলতেই থাকবে।
চলতেই থাকবে এটা।
দাম একই রাখছি আমরা 13,500 টাকা। শুধু এই ডিজাইনটা নিলে 14,000 টাকা পড়বো, কারণ এটা আবার দামে আমাদের ইনপুট করা লাগবে।
আচ্ছা আচ্ছা,
100% টেম্পার ডোর ভাই।
ডিজাইনটা খুবই ইউনিক, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন।
হ্যাঁ, এই ডিজাইনটা অত্যাধিক চলতে আছে, মাঝে ছিল না আমাদের, আবার আসছে।
আবার নতুন করে চলে আসছে, অর্ডার দিয়ে দেন।
এই একটা ডিজাইন দেখেন প্রত্যেকটা মাল।
ওকে,
আর আমাদের এখানে অসংখ্য ডিজাইন প্রেজেন্ট আছে, তো সবাই আসার জন্য চায়ের দাওয়াত রইল সবাইকে।
আচ্ছা,
মাল কিনেন বা না কিনেন অ্যাসিডোরে আসেন, অ্যাসিডোর ভিজিট করেন, আপনাদের জন্য চায়ের দাওয়াত রইল। আর আশা করি অ্যাসিডোরে আসে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।
পাবেন না।
অ্যাসিডোর সম্পর্কে জানার জন্য বিভিন্ন জায়গাতে রিভিউ নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।